তোমার বাপের নাম কি? তোমার দাদার নাম কি যে জীবন দিছে তোমাকে? তুমি গান গেয়ে ওকে শ্রদ্ধা করার জন্য ওর নামটা বলো না, দেখি না কোন বইয়ে লেখা আছে, কোন হিস্ট্রিতে লেখা আছে এটা। দেখি না বাংলাদেশের ইতিহাসের কোন বইতে লেখা আছে যে বলে গেছে আমি জীবন দিচ্ছি, তোরা কথা বলবি, আমার যখন মৃত্যু দিবস আসবে তোরা নেচে গিয়ে আমাকে ফুল দিবি। দেখাও না তার নাম, ওই বাপটা কে তোমার জীবন দিয়েছে নেচে গিয়ে ফুল ফুল নেওয়ার জন্য তোমার থেকে। সে শুধু তোমার জন্য জীবন দিয়ে গেছে যাতে তুমি যাতে তুমি একেবারে কোনো দুঃশাসনের কবলে না পড়ো, তুমি যাতে কোনো অন্য ভাষার আন্ডারে না পড়ে যাও। তোমার মা তোমাকে আই শিখাইলে আই বলবা, মুই শিখাইলে মুই বলবা, আমি শিখাইলে আমি বলবা, মনু শিখাইলে মনু বলবা, বাচ্চা শিখাইলে বাচ্চা বলবা। তুমি তোমার মায়ের কথায় কথা বলবা, অতটুকু স্বাধীন থাকবা তুমি। এতটুকু নিশ্চিত করার জন্য জীবন দিয়েছে, সুন্দর স্ত্রী রেখে জীবন দিয়েছে। কি সুন্দর বাচ্চা ছোট ছোট কোলে ছিল, তার বউয়ের কোলে, গর্ভে বাচ্চা ছিল, অথচ তার গর্ভের বাচ্চা কথা বলবে, আমরা কথা বলবো বলে তারা জীবন দিয়েছে। আমি তো তুমি তারা মারা গেছে বলে তুমি আনন্দ, এভাবে সম্মান হয়? মানে মৃত্যু দিবসে নাচ গান করলে মৃত্যুর সম্মান হয়? ন্যূনতম সেন্স অফ হিউম্যান নাই? কোন জাহেল, কোন জালেম, কোন বর্বরতা এমন কাজ করে না যে ওর কেউ মারা গেছে তার জন্য তার ঘনিষ্ঠ কেউ তাকে স্মরণ করছে গান বাজনা দিয়ে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরে তোমরা অনেক আগে শেষ হয়ে গেছো, যখন থেকে ফজর পড়ো না তখনই তোমরা শেষ। যেদিন থেকে তোমাদের মসজিদে ফজরে তিনজন হয় সেদিন তোমরা শেষ হয়ে গেছো। তোমরা কি আজকে শেষ হয়েছে? কে সে কে সে জীবন দিয়েছে গান বাজনা গেয়ে ওকে স্মরণ করার জন্য? নাম কি তার? কোন মহাপুরুষ, কোন বীর পুরুষ বলে গিয়েছে যে মরে গেলে গান বাজনা বাজাইলে মৃত্যুর উন্নতি হয়, লাভ হয়, মৃত ব্যক্তির সুফলতা আসে, মৃত ব্যক্তির কল্যাণ সাধন হয়? কে সে? তার নাম কি? আর তার নাম যাই হোক তাকে মানবো কেন? সে কি, সে কে যে তাকে মানতে হবে? আমি আমরা মানি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আমার মাথা মুথা গরম হয়ে যায়, আল্লাহ আমাকে মাফ করুক, মেজাজ হারাই ফেললে মানুষ উল্টা পাল্টা কথা বলে, আর এই বিষয়ে কথা না বললাম। তবে তোমার আব্বা মারা গেলে প্রথম দিন থেকে সম্মান করা শুরু করে দাও। যে শিক্ষক তোমাকে বলে না যে আসো ফুল নিয়ে গান বাজনা গাও, তালিবালি দাও, সম্মান হবে মৃত ব্যক্তির। ও মারা গেলে তোমরা সবাই ঢোল তবলা নিয়ে পৌঁছে যাও, প্রথম দিন থেকে সম্মান করো তাকে। বুঝি পঞ্চাশ বছর অপেক্ষা করার পর তুমি গান বাজনা বাজাও, সম্মান করবা। ফ্রম the day one, প্রথম থেকে করো তাকে সম্মান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির।